আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের সাথে কথা বলবো Mahindra big Bolero গাড়ি নিয়ে। গাড়িটি হচ্ছে Mahindra big Bolero গাড়ি। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো 59 17 31 20। গাড়িটি হচ্ছে 17 মডেল। গাড়িটি দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনেই আছে। এই গাড়িটি সম্পর্কে ধারণা দিব আমি মোহাম্মদ রকিবুল ইসলাম, মানিকগঞ্জ, মানিকগঞ্জ সদর জেলখানার সামনে বিসমিল্লাহ মোটরস। তো চলুন গাড়িটা দেখা যাক। এই হচ্ছে সামনের বাম্পার, হেডলাইট দুটো নতুন ইউজ করা হয়েছে, আর সামনের ক্যাসিংটা নতুন লাগানো হয়েছে। ক্যাসিংটি এইমাত্র নতুন এটা ইয়ে হয়েছে, দেখেন নতুন ক্যাসিংটা সুন্দর। এই হচ্ছে সামনের অংশ। গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই হচ্ছে ডান পাশ, ডান পাশের অংশ। লুকিং গ্লাস আছে, লাগানো হয় নাই। এই হচ্ছে ডান পাশের টায়ার, টায়ারটা একটু এই কোয়ালিটির। চলো গাড়ির ভিতরে হচ্ছে ইয়া, মানে এখনো প্যাড পুট লাগানো হয় না, প্যাডগুলা খোলা আছে, প্যাডগুলা লাগিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে ড্যাশবোর্ড। এই হচ্ছে পেছনের বডি, বডিটা একদম ফ্রেশ। চেসিস কোনো জং বা মরিচ এরকম কিছু নাই। তো আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন আমাদের গাড়িগুলি। এই হচ্ছে পেছনের টায়ার, চুরি রিং লাগানো। এই হচ্ছে পেছনের অংশ। কোম্পানির অরিজিনাল ডালা, এই যে দেখেন। এই হচ্ছে ভিতরের অংশ, একদম চমৎকার কন্ডিশন আছে, এক টাকারও কাজ নাই। নেবেন আর চালাবেন। এই হচ্ছে বাম পাশ।
বাম পাশের টায়ার রাবারিং। তো আমাদের এখানে আসলে একবার সবকিছু আমরা ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করি, যারা দূরে থেকে আসবেন যেন কষ্ট না হয়। এ হচ্ছে চেসিস, মানে যা আছে অরিজিনালটা আমরা বলে দিই। এবং কি আমাদের সাথে গাড়ির সাথে চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার মিলিয়ে গাড়ি নিতে পারেন। আর আমাদের এখানে যারা আসবেন, নাম ট্রান্সফারের সুবিধা আছে, আপনারা নাম ট্রান্সফার করে চাইলে মানে র্যাঙ্কসের যে মালিকানা সেটা আপনারা করে নিতে পারবেন। এই হচ্ছে বাম পাশের অংশ। এই হচ্ছে ডান পাশের, বাম পাশের টায়ার। আমি আবারও দেখাচ্ছি, দেখুন। তো যে সমস্ত ভাইয়েরা আমাদের ভিডিও দেখে আমাদের কাছে আসেন, ইনশাল্লাহ নির্দ্বিধায় চলে আসবেন আমাদের কাছে। আমাদের কাছে এরকম ভালো ভালো অনেক গাড়ি আছে। তো আজকে এই ভিডিওটাই দেবো, মানে বেশি দেবো না। আর সামনে হয়তো বা পুরো গাড়িরই দেবো। চাইলে পরে আপনারা আমাদের কাছে যদি আরো ভিডিও প্রয়োজন মনে হয়, আপনারা আসবেন, দেখবেন, গাড়ি চালাবেন, ইঞ্জিন, গিয়ার বক্স এগুলো আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। তো পুরাতন গাড়িতে এরকম কেউ দেবে না, আমরা দিয়ে থাকি, একমাত্র বিসমিল্লাহ মোটরসই দিয়ে থাকি আপনাদের। আপনাদের বিশ্বাসের স্থান বিসমিল্লাহ মোটরস। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।